আসসালামু আলাইকুম। মহার্ঘ ভাতা নয়, বিশেষ সুবিধা পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। প্রজ্ঞাপন জারি করেছে অর্থ মন্ত্রণালয় তিন জুন দু হাজার পঁচিশ। এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন। এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি এই প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার বেতন কত টাকা বৃদ্ধি পেল এবং আপনি এখান থেকে কী সুবিধা এবং কি অসুবিধা এবং একজন পেনশনভোগী সে কত টাকা পাবে, কোন কোন পেনশনভোগীরা পাবে কি পাবে না, বিস্তারিত আলোচনা করছি এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক দিন। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মহার্ঘ ভাতা না দিয়ে সরকারি চাকরিজীবীদের দেওয়া হচ্ছে বিশেষ সুবিধা, যা কার্যকর হচ্ছে আগামী পহেলা জুলাই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ থেকে। পেনশনভোগী ও চাকরিরতরা কোন গ্রেডে কত টাকা এই বিশেষ সুবিধা পাবেন এবং বিশ গ্রেডে একজন সরকারি কর্মচারী কত টাকা তার বৃদ্ধি পাবে এই সুবিধায়, সে নিয়েও থাকছে আলোচনা। আচ্ছা, প্রজ্ঞাপন অনুযায়ী প্রথম গ্রেড থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তারা পাবেন পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা এবং দশম গ্রেড থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা। চাকরিরতরা এক হাজার টাকার কম নয় এবং যারা পেনশনভোগীরা আছেন তারা পাঁচশো টাকার কম পাবেন না। দু হাজার তেইশ সালের দেয়া বিশেষ প্রণোদনা ফাইভ পার্সেন্ট, অর্থাৎ সর্বনিম্ন যে বিশ গ্রেডের একজন কর্মচারীও যে এক হাজার টাকা পেত সেটা বাতিল হচ্ছে, অর্থাৎ তেইশ সালের দেয়া বিশেষ প্রণোদনা বাতিল করা হয়েছে এই প্রজ্ঞাপনে। প্রতি বছর পহেলা জুলাই এই হারে বেতন বৃদ্ধি পাবে, এটা একটা কিন্তু সুবিধা। অর্থাৎ প্রতি বছর এক থেকে নবম গ্রেডের কর্মকর্তারা পাবেন দশ পার্সেন্ট হারে বৃদ্ধি, অর্থাৎ আগামী বছর জুলাইতে আপনার ইন ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট লাগার পরে যে বেসিক হবে তার উপরে এক থেকে নবম গ্রেডের কর্মকর্তারা পাবে দশ পার্সেন্ট হারে বৃদ্ধি এবং দশ থেকে বিশ গ্রেডের কর্মকর্তা কর্মচারীরা পাবেন পনেরো পার্সেন্ট হারে বেতন বৃদ্ধি। তাহলে এখানে কিন্তু এই সুবিধাটা কিন্তু একটু ভালো আমাদের জন্য, ঠিক আছে, যারা সরকারি চাকরি আমরা করি তাদের জন্য একটু ভালো। প্রতি বছর পহেলা জুলাই এই হারে বেতন বৃদ্ধি পাবে। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এখানে কিন্তু আরেকটা বিষয় আপনি কিন্তু এখানে জানা রাখেন, এখানে একটা যে বিষয় উল্লেখযোগ্য সেটা হচ্ছে চাকরির বিধান অনুযায়ী সকল গ্রেডের ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট বহাল থাকছে কিন্তু এই প্রজ্ঞাপনে, ওটা কিন্তু নেওয়া হচ্ছে না। অনেকে দেখছি আমি বিভ্রান্তিমূলক পোস্ট দিচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, যারা একশো পার্সেন্ট পেনশন তুলে নিয়েছেন তারা কিন্তু এই সুবিধা পাবেন না। চাকরিরতদের ক্ষেত্রে যারা সাময়িক বরখাস্ত আছেন তারা তাদের বেসিকের পঞ্চাশ পার্সেন্ট অনুযায়ী পাবেন। অর্থাৎ আপনি যখন আপনি এখন ধরেন আপনি ইসে আছেন, সাময়িক বরখাস্ত আছেন, আপনার বেসিক ধরেন নয় হাজার টাকা, তাহলে আপনি অর্ধেক আপনার কত হলো সাড়ে চার হাজার টাকা, আপনি সাড়ে চার হাজার টাকার আপনি পনেরো পার্সেন্ট হারে বৃদ্ধি পাবেন। বিনা বেতনে যারা ছুটিতে রয়েছেন অর্থাৎ লিভ উইদাউট পে, তাদের ক্ষেত্রে এই বিশেষ সুবিধা প্রযোজ্য নয়। আচ্ছা, নতুন প্রজ্ঞাপন অনুযায়ী বিশ গ্রেডে একজন কর্মচারীরা মোটের উপর কত টাকা বেতন পাবেন আপনি এটার মধ্যে জানতে পারবেন, এই এই হিসাবটার মধ্যে জানতে পারবেন এই সরল গণিতটার মাধ্যমে। এবং আপনার গ্রেড অনুযায়ী, আপনার বেসিক অনুযায়ী ঠিক আপনার বেসিকটা এখানে বসাবেন, বসানোর পরে আপনি কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, ধরেন এখানে আমরা জানি বিশ গ্রেডে একজন কর্মচারীর মূল বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে সে পাচ্ছে আপনার দশম থেকে বিশ গ্রেডের জন্য সে পাচ্ছে পনেরো পার্সেন্ট, তাহলে আট হাজার দুইশো পঞ্চাশের পনেরো পার্সেন্ট যোগ আট হাজার দুইশো পঞ্চাশের ফাইভ পার্সেন্ট, ওই যে ইনক্রিমেন্ট যেটা সবার জন্য ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট সেটা তো আপনি পাচ্ছেন, তাই না? এবং বিয়োগ যাবে আগে যে আট হাজার দুইশো পঞ্চাশ আপনার বেসিক এবং প্রণোদনা পাইতেন এক হাজার, নয় হাজার দুইশো পঞ্চাশ টাকা এটা বাদ যাবে। তাহলে আমরা এটা যদি হিসাব করি আট হাজার দুইশো পঞ্চাশ আর আট হাজার দুইশো পঞ্চাশের পনেরো পার্সেন্ট আসে বারোশো সাঁইত্রিশ দশমিক পাঁচ টাকা, আর আট হাজার দুইশো পঞ্চাশের ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হারে আসে আপনার চারশো বারো দশমিক পঞ্চাশ টাকা। তাহলে এই কয়টা যদি আমরা হিসাব করে দেখি তাহলে পাচ্ছি আমরা এখন বর্তমান অনুযায়ী, এটা কিন্তু বর্তমানের হিসাব, ঠিক আছে, এটা বর্তমানের প্রজ্ঞাপন অনুযায়ী, এইটা কিন্তু প্রজ্ঞাপন অনুযায়ী হচ্ছে নয় হাজার নয়শো টাকা। আর এর আগে বিশেষ প্রণোদনা সহ এক হাজার টাকা সহ পেত একজন বিশ গ্রেডের কর্মচারী নয় হাজার দুশো পঞ্চাশ টাকা, তাহলে বাদ দিলে ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে বিশ গ্রেডের একজন কর্মচারী এই প্রজ্ঞাপন অনুযায়ী বেতন তার বাড়লো কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু বুঝে রাখেন। তাহলে মূল্যস্ফীতির চাপ কমাতে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান অর্থ মন্ত্রণালয়। যদিও এই সূত্রটা আমি পেয়েছি চ্যানেল টোয়েন্টি ফোরের নিউজ থেকে এইটা, আর ওটা তো আর এগুলো তো আপনার প্রজ্ঞাপনে দিয়েই দিচ্ছে স্পষ্ট, ঠিক আছে। তো এবার আপনার আপনারাই comment করে জানাবেন যে এই প্রজ্ঞাপন অনুযায়ী সরকারি চাকরিজীবীরা কি সুবিধা, কতটা সুবিধা পেল না কতটা অসুবিধা পেল, এবং এদের ভবিষ্যৎ কি, কেমনে কি চলা যাবে, হ্যাঁ এটা আপনারাই comment করে জানান। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে রাখুন, অন্যকে অন্য সরকারি চাকরিজীবীদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, অল the best.